এখন হবে পাঞ্জা লড়াই খেলা, আর এই খেলায় যে জয়ী হবে সে পাবে 10,000 টাকা। এখন দেখা যাক কে জেতে এদের দুইজনের ভিতরে। তো শুরু করো, তোমরা কি রেডি? সকলেই প্রস্তুত হও। ওকে, তো আমি যখন স্টার্ট বলবো তখনই শুরু করবে, ঠিক আছে? এর নাম হচ্ছে তানজিল আর এর নাম হচ্ছে কি রনি। তো দেখা যাক এদের ভিতরে কে জেতে। তো let's start, শুরু। ইয়ারে বাবা, এ কি, এ তো পুরাই হাড্ডা লড়াই খেলা।
দেখো বেঞ্চি বেঞ্চি আবার ভেঙে
ও হেরে গেছে, মাটিতে ঠেকে গেছে। আমরা দেখতে পাচ্ছি তুমি হেরে গেছো আর তানজিল জিতে গেছে। ইয়া, আমরা একটা উইনার পেয়ে গেছি।
এইটা আমার সাইকেল জীবন হ্যাঁ।
এখন এদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দেখা যাক কে জেতে, সোহান নাকি বুলেট। তো তোমরা কি রেডি? যে যার পজিশন মতো নিয়ে নাও, আমি যখন স্টার্ট বলবো তখন শুরু করবে, ঠিক আছে? দেখা যাক কে নিয়ে যায় এই 10,000 টাকা বাড়ি। তো শুরু। ওয়াও, এই পিচ্ছি মানুষটা এত সুন্দর খেলবে। এখনো আছে, এখনো হাত ঠেকে গেছে, বুলেট জিতে গেছে। তোমার কেমন লাগছে জিতে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে।
জি
ওকে, এখন তোমার সঙ্গে হবে তানজিলের, তুমি কি পারবে তার সঙ্গে?
ইনশাল্লাহ।
এখন আমরা দুইজন কন্টেস্ট্যান্টকে পেয়ে গেছি যারা এই পর্যন্ত এসেছে। এর নাম হচ্ছে বুলেট, যে এর আগে সোহানকে হারিয়েছিল, আর এ হচ্ছে তানজিল, যে রনিকে হারিয়ে এখানে এসেছে। এখন দেখা যাক এদের ভিতরে কে জেতে। <laughs> খুব একটা হাস্যকর ব্যাপার যে এর সঙ্গে এ পাঞ্জা লড়তে এসেছে, কিন্তু এটা ভাবলে হবে না, এর গায়ে কিন্তু প্রচুর শক্তি, দেখে বোঝা যাচ্ছে পুরাই নায়ক। তো দেখা যাক কে জেতে। তোমরা রেডি?
রেডি।
ওকে, তো পজিশন নিয়ে নাও, আমি যখন স্টার্ট বলবো তখন শুরু করবে। ভালো করে ধরে নাও, ধরেছো? ঠিক আছে, রেডি, শুরু।
রেডি।
ওয়াও, দেখুন এই পিচ্চিটার গায়েও কিন্তু কম শক্তি নাই।
ও উঁচু করে ফেলছো।
দেখা যাক কে জেতে, কে জেতে। ওয়াও, তো তানজিল জিতে গেছে। তানজিল এখন উইনার। তো এই 10,000 টাকা তোমাকে তুলে দিচ্ছি, নাও তানজিল। তো তুমি কি বলতে চাইবে?